নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঘরের ভেতরে এখন খুব ঠান্ডা পড়েছে। তো আমরা এখন ঘরে আছি, তো বাইরে যেতে পারছি না, ঘরের ভেতরে মামলাটা পড়ে থাকতে হচ্ছে এখন। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে এখন ঘরের কি অবস্থা আমাদের, ঘর ঠিক মতো গুছানো হয়নি। তো আমরা এখন ঘরে আছি, তো একটু পরে বাইরে যাব বন্ধু। বন্ধুরা দেখতে পাচ্ছ যে কলকাতা শহরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো সকালে এখনো পর্যন্ত রোদ ওঠেনি। তো আমরা হাঁটছি, যেটা তোমরা বুঝতেই পারছো রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। সকাল থেকে কুয়াশা ভালোই পড়েছে। তো আশেপাশে দেখতে পাচ্ছ যে পুকুরটা রয়েছে, পুকুরটা আবর্জনায় ভরা। এই পুকুরে আবর্জনা ভরা বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছ বাঁশ ফাঁস সব ফেলা আছে। তো বিভিন্ন জায়গায় ঘর হচ্ছে এখনো রাস্তাঘাটে, তো যার কারণে বাঁশ ফেলা আছে। সকালে এখনো পর্যন্ত কেউ বেরোয়নি সেরকম, সব নোংরা আবর্জনা সব রাস্তায় সব ফেলা। নটা বাজলেও কোনো লোক যখন সেরকম রাস্তা দেখা যায়নি, এতটাই ঠান্ডা পড়েছে।
ঠান্ডাটা আরো বাড়বে।
পুরো রাস্তাটাই ফাঁকা বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো নোংরা ভরা। ঠান্ডার মধ্য দিয়ে যাচ্ছি।